এ তোর কোন যোগ্যতা রে আমাকে আপু বলার? সে টুকা পাচ্ছে না, তো কোন হচ্ছে গালে মুখে থাপড়ায় না।
আহ, টুকার দিনে জীবন কত কষ্টের। আহ, বাহ, কি সুন্দর গাড়ি। ভুম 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 ভুম। বাহ, এরকম গাড়ি যে আমার থাকতো। ভুম ভুম
আমার না হাঁটতে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, বাবা বাতাস আছে, গাছে কত সুন্দর ফুল ধরেছে।
হুম, অনেক ভালো লাগতেছে ফুলগুলো,
হ্যাঁ, অনেক অপপ্রদ, কত সুন্দর নদীর পানি দেখা যাচ্ছে।
অনেক ফুলটা ভালো লাগতেছে।
হুম, খুব ভালো লাগতেছে। গাছে কত সুন্দর ফুল ধরেছে, নদীটা কত সুন্দর, তাই না?
হুম, আমার না কি মনে হচ্ছে জানেন, মনে হচ্ছে আমি যা গোসল দিই।
মনে হচ্ছে গোসল দেই।
হুম, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এই এক কাজ করা যায় না, আমি না করে সেলফি উঠি, আপনি উঠেন।
হ্যাঁ, বলো কি? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
হুম
খুব ভালো দেখা যাচ্ছে গো, খুব সুন্দর ছবি উঠেছে।
হুম, আর একটা উঠে।
হ্যাঁ, আর একটা উঠেছে। হুম, আসো, চলে আসো।
আচ্ছা, কেমন লাগলো?
হুম, খুব সুন্দর লাগছে।
এই এক কাজ করিলেন, ওই যে একটা গাড়ি দেখা যাচ্ছে না, গাড়ির সামনে যে অনেক সুন্দরভাবে মডেলিং ভাবে সেলফি উঠবো।
হ্যাঁ, বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, ব- চলো চলো যাই, চলো যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ভুম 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 ভুম
কি ব্যাপার, টুকাই না এটা?
ভুম।
হ্যাঁ, টুকাই তো দেখতেছি।
এই টুকাই, এই তুই এখানে এভাবে গাড়ি চালাচ্ছিস?
শালা টুকার বাসে সাহস কি দেখ কি এক।
হ্যাঁ শালা গাড়ির নাম নাম শালা গাড়ির নাম এক।
এই তুই এখনো নামিস নাই, তো সাহস কি? এ শালা বদমাইশ ছেলে, টুকাইয়ের দেখ কি একটা মানে দামি গাড়ি তুলেছে, দামি গাড়িটার মানে গেছে এই টুকার জন্য। সি এ আপনি কিছু বলবেন না? টুকাই ডাক, টুকাই দেখেন তো কিভাবে গাড়ি তুলছে, আমি এখানে সেলফ উঠবো কেমনে?
তাই আপু, আমার আমার টুকে হলে কি আমার মানুষ না?
এই তুই আবার সঙ্গে আমার সাথে উত্তর করতেছিস আমার মুখে মুখে আপু, তুই ওই মুখে আমাকে আপু বললি, এ তোর কোন যোগ্যতা রে আমাকে আপু বলার? সে টুকা পাচ্ছে না তো কোন হচ্ছে গালে মুখে থাপড়ায় না। শালা টুকার জন্য এখন মনে হচ্ছে কি গাড়িটা ই করতে হবে, ভালো করে ধুতে হবে, না ধুলে এই জায়গায় তো আমি বসবোই না।
হবে
কি ব্যাপার, টুকাইকে থাপ্পড় মারলো? এ একটু ফোনটা রাখো, পরে কথা বলতেছি। কি ব্যাপার, কি হয়েছে?
সুন্দর লাগছে গো,
এসো দেখি।
কি নাইস দেখা যাচ্ছে গো তোমাকে, খুব সুন্দর লাগছে।
এ ভাই দাঁড়ান। ব্যাপার আপু, আপনি এনাকে থাপ্পড় মারলে কেন?
আচ্ছা ভাই, আপনি কি না আর কেউ হন? আচ্ছা এনা তো একটা টুকাই, আপনাকে দেখে তো টুকাই মনে হচ্ছে না, তার মানে কেমন কি বুঝলাম না। এই ভাইয়া সমস্যা কি আপনার?
সমস্যা কি এখানে? সমস্যা কিছুই না।
আচ্ছা গাড়িটা কি আপনার?
না, গাড়ি তো আমার না।
দেখি তো মনে হচ্ছে যে টুকাইয়ের বড় ভাই হবেন আপনি। টুকার ভাই টুকাই হয়, সারা টুকাই। সরেন সরেন যান, সে টুকাই হুকাই যত সবাই সে গাড়ির কাছে দাঁড়া। এই আপনি এক কাজ করেন, আপনি গাড়ি থেকে উঠি আপনি আমাকে ছবি উঠান।
হ্যাঁ শোনা, তুমি তুমি ছবি ওঠো তো, শোনা তুমি ছবি ওঠো।
ইস, যেহেতু সব টুকাইয়ের জ্বালাই আজকে মাটি হয়ে গেল দিনটা।
হ্যাঁ আর বলো না, দেশে যে কি হলো, টুকার কারখানা হয়ে গেল।
এই নামেন,
কি ব্যাপার আপনি গাড়ি নামাই দিলেন কে?
গাড়ি এটা আমার।
কি ব্যাপার গাড়িটাই ভাইয়া
তাই তো দেখতেছি।
কেসটা কেমন কি? তার মানে আজকে পুরা কেসে ফাইসে গেছে।
হ্যাঁ একবার ফাঁসে গেছি। টুকাই গো অন করলা তুমি, আমি কিছুই বলতে পারলাম না।
এই যা হয়েছে চলেন তো আমরা যাই, এসব টুকাই হুকার কথা লাভ।
হ্যাঁ চলো যাই। হুম।